ভিউটা দেখো কি কি সুন্দর ভিউ হয়েছে দেখো। পেছনে এই যে একটা এই সাইডেও পুকুর, আবার এই সাইড গিয়ে যদি ঘুরি দেখো এই সাইডে আয় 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 আয়। তো বন্ধুরা বাঁদরের কামড় খেতে খেতে বাজলাম আমরা, অনেক কামড়াতে চলে এসেছে দেখো কেমন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজকের ব্লগটা আমরা মুড়ি খেতে খেতে শুরু করছি। Babu Sakuntala চ্যানেলে সকলকে স্বাগত। তো কেমন আছো সকলে? তো টপিক তো প্রত্যেক দিন খুঁজে পাই না কি করবো না করবো, আর ব্লগের তো স্পেশাল কোনো টপিক হয় না। তো দেখো আজকে ইতনা প্যার কাহা রখু মে। আসলে কালকের নানগুলো ছিল, তো দুটো
তো ওগুলো চা দিয়ে খেলাম, তো একটা একটা করে ছিল, তো পেট ভরলো না, তো তার জন্য ভাবলাম যে তাহলে আর দুটি করে মুড়ি খাই।
এই যে দেখো মুড়ি মেখেছি, চানাচুর, তেল,
তেল আর সস,
সস সস দিয়ে খেয়ে মুড়ি খাই, কিন্তু ভালো লাগে মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো ওই দিয়ে মুড়ি খাইলি বলে দুটি।
তো বন্ধুরা ব্লগটি কন্টিনিউ করছি এখান থেকেই, সকলে দেখতে থাকো সারাদিন আমাদের কাণ্ড কারখানা। ঠুকা ঠুকি আমি নিজেকে নিজে মারছি। হ্যালো বন্ধুরা, দেখো একজনের কাণ্ড দেখো, দেখো প্রত্যেক দিন এরকমই হয়, মোবাইলে গান চলছে আর রান্না হচ্ছে, আর দেখো কেমন ডান্স দিচ্ছে। দাদা দিয়ে দাও, লজ্জা লাগে না?
না না,
দাদা লজ্জা লাগে না? দাদা দাদা ভালো দিয়েছিলে। চলো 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 চলো, কোম্পানি দেবো নি? হ্যাঁ দিব, কোম্পানি দেবো নি।
চলে এসো।
দেখো বন্ধুরা প্রত্যেক দিনের কাণ্ড, বেচারি বোরিং হয়েছে একাই বসে বসে। আর এর বিশাল ফেভারিট গান শ্যাম্পু করা চুল। দেখুন এদিকে রান্না হচ্ছে আর এদিকে ডান্স হচ্ছে, আলাদা শান্তি, হ্যাঁ মানসিক শান্তি। হ্যাঁ
দারুণ লাগে, দারুণ।
তো এই জন্যে বন্ধুরা বেচারি বোর হয়ে যায় একা ঘরে থাকতে থাকতে। আর দেখো একজন ঘুমাই উঠলো এই মাত্র, এখন 12টার সময় চা চা একজন একার
12টা বাজে না, শুধু শুধু মিথ্যা কথা বলছি কেন?
12টায় বাজছে, 10টা তো বাজবে গে। তো আবার ডান্স করে দাও।
তুমি দাও, আমি কোনো দিই নাই, তুমি দাও।
আমরা এই করে পার করি সারাদিন, কি করবো দুটি মানুষ। এমনি তাহলে এটা কি হলো?
ওই যে ডান
ये क्या था গাইস, क्या था ये? চলো যারা বিয়ে করেছে তারা এই দুঃখটা জানো। বন্ধুরা আজকে আমাদের স্পেশাল মেনু হবে। একজন তো খায় না, তো সে বলছে আমি বলবো নাই, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজ হবে আমাদের মটন। তো কোথায় আনবো?
2 কিলো।
মাত্র দুজনের জন্য 2 কিলো।
ইয়েস,
এ নিজে খাবে না তো ওই জন্য আবার ইয়া হচ্ছে। কথা না বলো,
আমি খাই না, আমি খাই না, তা সত্ত্বেও তোমরা খাইছো, তোমাদের গ্যারান্টি না বললো না, যা কিছু হয়ে গেলে তখন আমার নামে দোষ।
আমি তো আবার খাইতে বন্ধ করিনি, তুমি খাওয়ান তো কি আছে, আমারও তো খাইতে মন যায়। ওর জন্য আমারও খাওয়া হয় না, তো বাড়ি থেকে ওইলে তখনই হয়, আর শ্বশুর বাড়ি গেলে খাওয়া হয়।
ইস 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 বাবা,
তো ওই জন্যেই আজকে পেয়েছি বতর, তো আজকে নিয়ে আসি গা।
যা।
তো বন্ধুরা আমরা ঘুরতে এসেছি এখন নেকচাল। এখানে মাছ দেখো কত বড় বড়, এই দেখো রুটি খাওয়াচ্ছি ওদেরকে, ভালো করে লক্ষ্য করবে তাহলে দেখতে পাবে বড় বড় মাছগুলো। দেখছো এক একটা প্রায় 1 কিলো 1.5 কিলো সাইজের মাছ হবে, ভালো করে দেখুন তাহলে দেখতে পাবেন। এই দেখো জলের তলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বড় বড় সাইজ। এদিকটা এদিকটা রোদ দিকটা এই দেখুন, দেখছেন এখানে কেউ বেশি মাছ খায় না, তাই এত মাছ যে প্রচুর মাছ। তো রাজহাঁস দেখো কত বড় বড় এখানে। এর আগে যখন এসেছিলাম আমরা তখন ভিডিও করা হয়নি। এই যে দেখো, দেখতে পাচ্ছ অনেকগুলো আছে এখানে রাজহাঁস। এই দেখো আমার দিকে চলে এসেছে, কামড়াতে চলে এসেছে, দেখো কেমন। এই যে দেখো, দেখছো কেমন কামড়ানোর জন্য চলে আসে এরকম। আমি চলে আসে পুরো সামনের দিকে। আর একটা ওই সাইডে মন্দির আছে, দেখাচ্ছি ওইদিকে মন্দিরটাও তোমাদেরকে। এই যে দেখো ভাইরা ট্রেনিং করছে পেছনে এরা, আমরা একদিন এরকমই ছিলাম। এটা যেহেতু আরটিসি তো ওরা ট্রেনিং করছে, আজকে রবিবার ছুটির দিন ওয়ার্কিং চলছে। ভিউটা দেখো কি কি সুন্দর ভিউ। এই যে দেখো পেছনে এই যে একটা এই সাইডেও পুকুর, আবার এই সাইড গিয়ে যদি ঘুরি দেখো এই সাইডেও একটা পুকুর, মানে দারুণ দেখতে। এখানে এলে আমাদের পুরো মনটা একদম শান্তি হয়ে যায়। তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে কত সুন্দর লাগছে। আর এই ভেতরে একটা মন্দির আছে, এই যে দেখো কি সুন্দর ভিউটা দেখো, দুই সাইডে পুকুর, পুকুর মানে খুব বড় বড় পুকুর নদীর মতো। আর এই যে মাঝে হচ্ছে মন্দির, এই যে দেখো এটা মন্দির। এই চলে এসছি, এই পেছনে আমি আর ভাই চলে এসেছি। ম্যাডামকে তো একদিন নিয়ে এসেছিলাম, তো সেদিন ও ঘুরে গেছে। তো ভাই আছে আজ, এখন দুদিন থাকবে, তো বললাম যে ওকে একটু দেখিয়ে দিই ভিউটা দেখো পেছনে। চলো মন্দিরে যাই, মন্দিরটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, আসলে এই পরিবেশটা এত সুন্দর না যে দেখে খুব সুন্দর, এখানে এলে মন পুরো ভরে যায়। এই দেখো এটা হচ্ছে মন্দিরের মেন গেট, এখানে অনেক ভগবানের মূর্তি দেওয়া আছে এই সাইডে। এখানে দেখো কেঞ্চরা কাজ করছে, পরিষ্কার করছে। এই যে দেখো নেকচাল ভগবান, যারা হিন্দি পড়তে পারো একটু পড়ে নাও, দেউলি নরেশ শ্রী নেকচাল বালাজি।
পরিবেশটা দেখো কত সুন্দর, যারা দেখবে তারা মানে মুগ্ধ হয়ে যাবে পুরো একদম। ট্রেন একে দেখে খুবই খারাপ লাগলো। দেখো এর সামনের দুটি পা কাটা, সরি পেছনের দুটি পা কাটা, কিন্তু তবু এইভাবেই সারভাইভ করছে, জীবনে বেঁচে আছে। কত করুণার চোখে আমাদের দিকে তাকাচ্ছে দেখো। ওই তাকা, এদিকে তাকা। এই দেখতে পাচ্ছ পেছনে দুটি পাই নেই, এভাবে থাকে ও এখানেই ঘুরে বেড়ায় এর মধ্যেই দেখছে। তো বন্ধুরা বাঁদরের কামড় খেতে খেতে বাজলাম আমরা অনেক জোরে। তো বুঝতে পারিনি যে হঠাৎ করে মানে ফট করে এমন করে অ্যাটাক করলো যে আমরা মানে ভাবিনি যে আমাকে কামড়ে দেবে। তো যাই হোক কামড়ায়নি, না কামড়ালে এখন অনেকগুলো ইঞ্জেকশন নিতে হতো। তো এই যে দেখো এখন মার্কেট দিকে যাচ্ছি, একটু সবজি নেবো আর মটন নেবো, তোমাদেরকে তো বললামই। তো চলো নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এখানে দেখো খরগোশ আছে, এর ভিতরে
5, 6, 7, 8, 9, 10, 11, 11, 11।
কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটে, সাতটে, আটটে, ওর অনেকগুলো আছে। তো বন্ধুরা গুনে বলো কমেন্ট করে কটা আছে, আমরা তো বুঝতে পারলাম না। এরা এখন বাইরে বেরোয়নি কারণ বাইরে রোদ হয়ে গেছে। খরগোশ খুব সুখী প্রাণী।
গাইস একটা কথা বলবো, এখন আমরা যাচ্ছি সবজি মার্কেট।
জোরে বলো, শুনতে পাচ্ছে না?
ওই দুর্ঘটনায় ভবিষ্যতে যদি বাঁদরের কামড় খেতাম তাহলে সবজি মার্কেটের জায়গায় যেতাম হসপিটাল,
একদম দারুণ কথা। যদি বাঁদরে কামড় খেতাম তাহলে সবজি নেওয়া হতো না। তো যদি এখন ম্যাডামকে বলিনি, ওকে বললে তো বলবে তোমাকে কি দরকার ওখানে যাওয়ার। তো চলো ভাগ্য ভালো তাই আমরা হসপিটাল যাচ্ছি না,
মটনের জায়গায় ইঞ্জেকশন খেতাম।
আর মটন খাওয়া হতো না, আর ইঞ্জেকশন খেতে হতো আমাদেরকে।
হ্যাঁ ঠিকই আছে, এটাই বটে, এরকমই বটে স্যার।
দেখো বন্ধু এত বড় বড় লঙ্কা এখানে পাওয়া যায়, কিন্তু এগুলো ঝাল নেই, এগুলো ভেজে খাইতে হয়
এগুলো ভাজিয়াতে বেশি দেওয়া হয়, ফাপড়া মির্চা এখানে যে কোনো ভাজিয়া হোক ইয়া হোক।
তা চাট মশলা দিয়ে।
তো ঠিক আছে, কি করছো?
আমার
ম্যাগি করলে নাকি?
হয়ে গেল
হয়ে গেল? তুমি আমাকে আগে বলতে পারতে।
বললে খিদা পাইছি ওই জন্য করলাম।
বাহ, আমি ঘুমাচ্ছি এদিকে, আর এই যে মহারাজ ম্যাগি করে নিয়েছে। Thank you, thank you.
লা লা খাও খাও,
দেখো এই ভালোবাসাটা জানে না, যখন এরকম করে ঘাটটা লড়াই তখন বলে যে আমাকে লাড়ি দিচ্ছি।
এটা বিজা ভাইকে দিতে হবে। ফোন একটু ভালো দিকে।
কো দেখি দেখি কালারগুলো। বাহ, কি দারুণ করেছো গো, টেস্ট ভালো হবে তো?
আমি করলে তো আমার ভালোই লাগে, এবার তোমাদের ভালো লাগবে না লাগবে সেটা তোমরা জানবে।
দেখো খাই,
বন্ধুরা কেমন মনে হচ্ছে, ভালো হবে?
নিজের তো হেভি লাগছে। না না, ম্যাগিটা দারুণ বানায়, দেখি খাই।
তুমি খাই দেখো, তুমি খাই দেখো, লো নিজের হেভি লেগেছে, তুমি দেখো টেস্ট করো লো। সবসময় না বকতেই আসতে জানতে নাই। লা ঢুকাও মুখটা দেন, শুধু লাড়বেই।
দাঁড়াও,
কি খারাপ হয়েছে? তাই আমি ম্যাগি করবো আর খারাপ হবে কোনো যাবে না।
সেই হয়েছে, সেই হয়েছে,
আজও পর্যন্ত বন্ধুরা আমার ম্যাগি করা কেউ খারাপ বলতে পারে নাই, বুঝেছি?
দারুণ হয়েছে, দারুণ।
আমি যখনই ম্যাগি করি একদম পুরো ফাটাফাটি। চলো
তো বন্ধুরা আজকে তো আমি সেরকমভাবে ভিডিওতে আসিনি, যা ভিডিও ওরা দু ভাই মিলেই করেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। মানে আজ আমি যেদিন থাকি সেই দিনের ভিডিওটা ভালো লাগে না, আজকে ওরা দুজনে ভিডিও বানিয়েছে ওটা বেশি ভালো লাগছে, ওটা কমেন্ট করে জানাবে। আর ওদের এখন শেষ করতে আর সময় নেই, ওরা সারাদিন ভিডিও করে নিয়েছে। এখন তো জানোই যে ইন্ডিয়ার ফাইনাল খেলা চলছে, ইন্ডিয়ার কিসের চলছে গো, নিউজিল্যান্ডের।
নিউজিল্যান্ড।
তো ওরা আজ খেলা দেখছে,
হাই বন্ধুরা, খেলা খেলা চলছে আজকে, খেলা আজ কোনো কিছু বলা হবে না, খেলা চলছে।
দুজনা মিলে খেলা দেখছে, আর খেলা চলছে। আজ কোনো কিছু আর বলবে না, সারাদিন তো ভিডিও করে নিয়েছে, এবারে শেষের সময় আর ওদের সময় হচ্ছে না, তাই ভাবলাম আমিই শেষ করলি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে।